আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদুল মুস্তাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানীয় উলামা কেরাম এবং আমার শ্রদ্ধেয় ছাত্রগণ, আজকের এই জিলকদ মাসের লাস্ট জুম্মা, এই জুম্মা এর পরপরেই জিলহাজ মাসের জুম্মা শুরু হইবে। তো আজ যে জিলকদ মাসের লাস্ট জুম্মা, আল্লাহ পাক আমাদেরকে এই জিলকদ মাসের এই জুম্মার দিনে বড় মূল্যবান হিসেবে আল্লাহর কাছে যে সবচেয়ে বড় হুকুম নামাজ, সে নামাজ পড়ার জন্য এবং সে নামাজ আদায় করার জন্য আমাদের সবাইকে চুনে চুনে দেখে দেখে বাছাই করে করে আমাদেরকে আল্লাহ পাকের ঘর মসজিদে আমাদেরকে আসার তৌফিক দিয়ে দিয়েছেন। তার জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আজকের আমরা যে নবীর উম্মত হতে পেরেছি, সেই নবীকে আমরা দেখতে পাইনি, সেই নবীকে আমরা না দেখার কারণে সেই নবীর প্রতি বিশ্বাসের সাথে আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আজকের এই কুল কায়নাত বিশ্ব জগৎ কিছু সৃষ্টি হতো না। যে নবীকে সৃষ্টি না করলে আজকে দো জাহান মানে শত আসমান এবং শত জমিন কিছু সৃষ্টি হতো না। যে নবীকে সৃষ্টি না করলে আজকের আমরা এই মসজিদে আসতে পারতাম না। যে নবীকে সৃষ্টি না করলে আজকের আমরা দুনিয়ার কোনো কিছু দেখতে পেতাম না। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক যত রকম যত পয়গম্বর পাঠিয়েছেন, এক এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দু লাখ চব্বিশ হাজার যে পয়গম্বর পাঠিয়েছেন তাদেরকেও পাঠাতেন না। সেই জন্য আমরা সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই সৌভাগ্যবান হিসেবে আমরা সবাই নবীর প্রতি অন্তত একবার দরুদ শরীফ পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে তোমাদের সামনে এই যে কোরআনের আয়াত, একটি কোরআনের আয়াত পাঠ করেছি, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক কালাম পাকের মধ্যে সূরা তুরের মধ্যে বলছে যে আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদের সৃষ্টি করেছি জিন এবং ইনসান। ইনসান কারা? মানব জাতি যারা, তাদেরকে ইনসান বলা হয়। আর জিন যারা, তারা হলো আমাদের নজরের বাইরে, কিন্তু তারা আমাদেরকে দেখতে পাচ্ছে, আমরা তাদেরকে দেখতে পাই না। কিন্তু হাসরের মাঠে তারা আমাদেরকে দেখতে পাবে, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাবো না। এই আমরা তাদেরকে দেখতে পাবো, তারা আমাদেরকে দেখতে পাবে না। এই যে উলট চলবে কে আমাদের হাসরের মাঠে, কে আমাদের দিনে, তো সেই দিন আমরা তাদেরকে আমরা দেখতে পাবো না, কিন্তু তারা আমাদেরকে দেখতে পাবে। আজকের এই যে দুটো বিষয়, এই বিষয় নিয়ে আল্লাহ পাক কালাম পাকের মধ্যে বলেছে, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য। তো আল্লাহ পাকের ইবাদত কোনগুলো? আল্লাহ পাকের ইবাদত হলো নামাজ, রোজা, যাকাত, হজ, এরকম করে যে পাঁচটি যে গম্বুজ, পাঁচটি যে ইসলামের যে গম্বুজ, যাকে বলা হয় ইমানের খুঁটি বলা হয়, এই পাঁচটা জিনিস আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই পাঁচটার প্রতি আমাদেরকে আমল করতে হবে। আমরা যদি মনে করি যে আমরা খালি নামাজ পড়বো, তাহলে নামাজ পড়ে কোনো ফায়দা পাওয়া যাবে না। আমরা যদি মনে করি যে খালি হজ করবো, তাহলে হজ করে কোনো ফায়দা পাওয়া যাবে না। আমরা যদি মনে করি যে আমরা রোজা রাখবো, তাহলে কিন্তু আমাদের ফায়দা পাবো না। আমাদের আল্লাহ পাক যে পাঁচটা স্মৃতি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন নবীর মাধ্যমে, এই পাঁচটা জিনিস আমাদের মেনে চলতে হবে, তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হবে। যদি আমরা খালি নামাজ পড়ি, রোজা না রাখি, তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। যদি আমরা রোজা রাখি, নামাজ পড়বো না, তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। যদি আমরা হজ করি, নামাজ না পড়ি, তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? পাঁচটা পাঁচটা আমাদেরকে আমল করতে হবে, পাঁচটা পাঁচটা আমাদেরকে পূরণ করতে হবে, তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো। আর আল্লাহ পাক যে জান্নাত রেখেছেন, জান্নাত তো ওদের জন্য বলা হয়েছে মানুষের ইমানের পরিবর্তে, ইমানের সাথে সে জান্নাত কিনে নেবে। আমার ইমান যত মজবুত হবে, আমি তত জান্নাতের উচ্চ মর্যাদা পাবো। আর যখন আমার ইমান মজবুত হবে না, কমজোরি হবে, যত আমার ইমান ঘাটতি থাকে থাকবে, তত আমি জান্নাতের নিচে স্থানে চলে যাবো। এমনকি অনেক মানুষের আছে, আমরা জানি যে যাদের ভেতরে দেখাচ্ছে ইমান আছে, আজকে সকালে ইমান আছে তো বিকালে ইমান নেই, সন্ধ্যেবেলা সে বেঈমান হয়ে যাচ্ছে, এরকম ব্যক্তি অনেক আছে আমরা। কিন্তু আজকে আমরা সেই হালাতে যদি বিকালে যে টাইমে যে ইমান আমাদের কাছে চলে যাচ্ছে, ওই টাইমে যদি আমি আপনি যদি মারা যায়, তাহলে দেখাচ্ছে আমাকে আল্লাহ পাক হয়তো দয়া নাও করতে পারে, সে হয়তো আল্লাহ পাক হয়তো আমাকে জাহান্নাম দিতে পারে। ওই জন্য ইমানটা বড় জিনিস, ইমান মুমিনের হাতিয়ার, ইমান হলো মুমিনের হাতিয়ার। এই হাতিয়ারটাকে আমাদেরকে সবসময় মজবুত করে রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে ইমান এমন একটা জিনিস হয়ে দাঁড়াবে যে যেরকম কচুর পাতার উপরে পানি দিলে যেমন টলমল টলমল করে, তো আমার উম্মতের ওরকম ইমান টলমল টলমল করবে। ইমান এই আসবে এই যাবে, ইমান এই আসবে এই যাবে। আর ইমানটা হলো বিশ্বাস। এই ইমানটা যদি আমি আপনি মজবুত করে ধরে রাখতে পারি, তাহলে কিন্তু আল্লাহ পাক এই ইমানের পরিবর্তে আল্লাহ পাক আমাদেরকে সবাইকে জান্নাত দান নসিব করবেন। আর ইমানের যে সাতটা তরিকা আছে, সাতটা পদ্ধতি আছে, যে ইমানের মুফাসসল যেটা আমরা বলে থাকি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর অর্থ এটাই যে আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, আমানতু বিল্লাহি, আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, আমি ঈমান এনেছি ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি এবং কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি এবং রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি এবং আখিরাতের প্রতি, ওয়াল কদরি খায়রি এবং যা কিছু হয় কিসমত থেকে হয়, ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত এবং যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয় এবং আমাকে একদিন দুনিয়া ছাড়ে আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে এবং আবার দুনিয়া আমাকে উঠতে হবে। হাসর মাঠে সমস্ত ব্যক্তিরা সবাই মারা যাবে, কিন্তু কিয়ামতের দিন যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবেন, ফুঁক দেওয়ার পরে দেখাচ্ছে আমাদেরকে কি হবে, আমরা সবাই দুনিয়াতে ধূলিসাৎ হয়ে যাব, আবার আল্লাহ পাক আমাদেরকে তুলবেন, তোলার পরে আমাদেরকে হাসর মাঠে জমা করবেন, সেখানে কিন্তু আমাদের হিসাব নিকাশ সেখানে হবে। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে আজকের আমরা যারা ইমান।